নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। তো খবর কি? খবর হলো সত্যজিৎ রায়, সত্যজিৎ রায় এক বিখ্যাত আমাদের দেশের বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা, পরিচালক। তো তার পৈতৃক বাড়ি বাংলাদেশের ময়মনসিংহে যে পৈতৃক বাড়ি ছিল, সেই পৈতৃক বাড়ি ভেঙে ফেলা হচ্ছে। হম বাংলাদেশের জিহাদি ইউনূস সরকার, তার নির্দেশে এই ঘর ভেঙে ফেলা হচ্ছে, ঠিক আছে? তো এই দেখুন, প্রথমে দেখিয়ে রাখি, এটা কিন্তু কোনো আলতু ফালতু ইয়ে নয়, ডিডি নিউজ, ঠিক আছে, সরকারি চ্যানেল থেকে খবর, ঠিক আছে, এটা তাদের এক্স হ্যান্ডেল থেকে খবর আসছে। তো ডিডি নিউজের খবর, মানে কোনো আপনি এরকম বলবেন না কোনো র্যান্ডম হ্যান্ডেল থেকে আসছে, ঠিক আছে? তো এখানে দেখুন, এই হচ্ছে আহ বাড়ি ভাঙার ছবি, এটা হচ্ছে পৈতৃক বাড়ির সামনে থেকে ছবি, ঠিক আছে? মানে সামনে থেকে বাড়িটা দেখতে এরকম লাগে, খুব সুন্দর বাড়ি ছিল, যাই হোক, আহ বহুত দিনের বাড়ি ভগ্নাবশেষ দেখতেই পাচ্ছেন। তো তাকে পুরো ভেঙে ফেলা হচ্ছে। হুম, তার এই বিখ্যাত শুধুমাত্র চলচ্চিত্র নির্মাতাই নয়, উনি আহ বিখ্যাত সাহিত্যিক, তার বাবা সুকুমার রায়, হ্যাঁ, তিনিও বড় সাহিত্যিক ছিলেন। তো তাদের শৈশব হয়তো এই সমস্ত ঘরেই কেটেছে। তো ময়মনসিংহ জেলায় হুম আহ যেটা এই ঘর ছিল, হুম এখানে দেখুন যে formerly used as the Mymensingh Shishu Academy, যেটা আগে ময়মনসিংহ শিশু একাডেমি হিসাবে ব্যবহার হতো এই সত্যজিৎ রায়ের যেটা পৈতৃক সম্পত্তি বা পৈতৃক ঘর, হুম সেটা ইয়ে করা হয়েছে, মানে ডেমোলিশ করে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো এখানে তার দাদু, সত্যজিৎ রায়ের দাদু উপেন্দ্র কিশোর রায় চৌধুরী, হুম আহ তারপর সুকুমার রায়, যেটা আমি বললাম, হুম তারা এই ঘরেই বসবাস করেছিলেন, ঠিক আছে? তো এখানে এই এই ব্যাপারে হুম এই ব্যাপারে অলরেডি ইয়ের প্রেস রিলিজ চলে এসেছে, মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স, বাংলাদেশের মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স এর তরফ থেকে প্রেস বিজ্ঞপ্তিও চলে এসেছে। তো তারা কি বলছে দেখুন, পুরো জিনিসটাকে ডিনাই করে দিচ্ছে, ঠিক আছে? এই পুরো জিনিসটাকে অস্বীকার করছে, মানে ওরা স্বীকারই করছে না যে না এরকম কিছু হয়েছে। তো এখানে দেখুন বলছে বলছে ডিটেল এনকোয়ারি, দাঁড়ান আমি একটু ইয়ে জুম করেই দেখাচ্ছি। Detail enquiry into the archive record reconfirm that the house in question hmm question never had any relation দাঁড়ান আরেকটু ইয়ে করি, relation with the ancestors of the esteemed laureate uh, Satyajit Ray. Hmm, it was built by the local Jamindar uh, Shashikant Acharya Chowdhury. ঠিক আছে, তো পুরো জিনিসটাকে ডিনাই করে দিচ্ছে বাংলাদেশ সরকার, বাংলাদেশি মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স বলছে না ওটা সত্যজিৎ রায়ের ঘরই নয়, বা সত্যজিৎ রায় বা উপেন্দ্র কিশোর রায় চৌধুরী বা তার বাবা সুকুমার রায়ের যে পৈতৃক সম্পত্তি সেটা পুরোপুরি ডিনাই করে দিচ্ছে। কিন্তু আমরা দেখালাম আপনাদেরকে মোস্ট অথেন্টিক সোর্স, আমাদের দেশের সরকারি খবর চ্যানেল, ঠিক আছে, সরকারি খবরের চ্যানেল ডিডি নিউজ, তার রিপোর্ট দেখালাম আমরা, ঠিক আছে। তো এই জিনিসটাকে ইয়ে করে দিচ্ছে, এই দেখুন এটার ভিডিও। আ বাবা কি প্রবলেম হলো রে, প্লে করতে সমস্যা কেন হচ্ছে? তো যাই হোক, প্লে করতে যদি সমস্যা হয়, এখানে দেখতেই পাচ্ছেন যে পুরো ভগ্নাবশেষ পুরো ভেঙে দেওয়া হয়েছে। হুম, বাড়িটার অস্তিত্ব এবার একরকম ভাবে মুছে যেতে চলেছে। আচ্ছা, তো এটা প্রথম নয় যে এটা মানে ইয়ে হচ্ছে, হুম, এর আগেও এই বছরেরই, হুম, এই বছরের জুন মাসে, মে কি জুন মাসে রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক সম্পত্তিকেও এরকম ভাবে ধ্বংস করা হয়েছিল। সো এটা যেটা হচ্ছে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এর আগে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখুন, সরি এটা তো রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, এটা দেখুন, এই খবরটা হচ্ছে এগারোই জুন, জুন মাসে দু হাজার পঁচিশে পার্কিং বিরোধীর জেরে বাংলাদেশে ঠাকুরের পৈতৃক বাড়িতে ভাঙচুর চালালো জনতা। মানে রবীন্দ্রনাথ ঠাকুরের যে পৈতৃক সম্পত্তি, হুম, তাতে হুম, এখানে দেখুন, নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়ি বাংলাদেশের সিরাজগঞ্জ জেলায় ঐতিহাসিক কাছারি বাড়ি এক একজন দর্শনার্থী এবং জাদুঘরের একজন কর্মচারীর মধ্যে সংঘর্ষের পর জনতা ভাঙচুর করে, ঠিক আছে। তো তার ভিডিও আমি আপনাদেরকে দেখাই। হুম, তো দেখুন, এই দেখুন জনতা ঢুকছে, ওখানকার জিহাদিরা ঢুকছে, দিয়ে একদম আহ একদম ভাঙচুর করছে। দেখুন দেখুন দেখাচ্ছি, এই তো অবস্থা। তো তাহলে বাংলাদেশে এই অবস্থা হচ্ছে, আমাদের বাংলার সব থেকে বড় সাহিত্যিক, নোবেল বিজয়ী একরকম আপনি বলতে পারেন, এই সাহিত্যিক শুধু নয়, বিশ্বগুরু নামে পরিচিত, হুম, যিনি এই ভারতের সব থেকে বড় সাহিত্যিক বললেও ভুল বলা হবে, এই দেশের এই দেশের বা এই সাবকন্টিনেন্টের সব থেকে বড় বললেও ভুল বলা হবে। তারপর এই পৃথিবীর সব থেকে বড় পরিচালকদের মধ্যে একজন সত্যজিৎ রায়, হুম, তার বাড়ির অবস্থা তো দেখলেন, এই তো বাড়ির অবস্থা। তো তাহলে এখান থেকে একটা জিনিস কি বুঝতে পারছেন? এখান থেকে একটা জিনিস খুব স্পষ্ট হয়ে যাচ্ছে যে, হ্যাঁ এখানে বলতে গিয়ে আরো একটা জিনিস ভুলে ভুলে যাচ্ছি যে এটা আগের বছর দু হাজার ইয়েতে মনে হয় আহ ওই ওই দু হাজার পঁচিশ চব্বিশের সময় যখন ওই আহ ছাত্র আন্দোলন, ওই সকল ছাত্র আন্দোলন হয়েছিল, তখন রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভাঙচুর হয়েছিল, ঠিক আছে? তো স্ট্যাচুও ভাঙচুর হয়েছে, এমন নয় যে বাড়ি প্রথমে ভাঙচুর হচ্ছে। তো তাহলে একটা জিনিস আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম যে এই যে আমাদের রাজ্যে যে জিনিসটা বলা হচ্ছে বাঙালি অস্মিতা, বাঙালি বাঙালি বাঙালিদের উপর অ্যাটাক হচ্ছে, হেনা তেনা বলা হচ্ছে, তো তাহলে আমরা একটা জিনিস এখান থেকে ক্লিয়ারলি বুঝতে পারছি, যদি হিন্দু না থাকে তো তাহলে বাংলা ভাষা বলা মানুষ বাঙালি নয়। ব্যাপারটা বুঝুন, যদি হিন্দু নয়, যদি হিন্দু না থাকে, যে বাংলা ভাষায় কথা বলছে সে যদি হিন্দু না হয়, তো তাহলে বাঙালি মানে বাঙালি শব্দের কোনো মর্যাদা নাই, তারা বাঙালি নয়। মানে মুসলিম যদি হয় তো তাহলে সে কখনো বাঙালি নয়। যদি মুসলিম হতো এবং যদি সে বাঙালি হয়, এবং মুসলিম এবং যদি বাঙালি এক হয়, যদি ধরুন দুটো যদি সমার্থক শব্দ হতো, তো তাহলে এই জিনিস তো হতো না। আমাদের জন্যে, বাঙালি হিন্দুদের জন্যে, মানে যাই কথা, এই বাঙালি হিন্দু বলতে বাঙালি বলতে চাইছি, বাঙালিদের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যজিৎ রায়, হম নেতাজি সুভাষচন্দ্র বসু বা রামকৃষ্ণ পরমহংস দেবে দেব, মা সারদা, স্বামী বিবেকানন্দ, এরা হচ্ছে আমাদের সব থেকে বড় কি বলবো পূর্বপুরুষই শুধু নন, হ্যাঁ আমাদের সব থেকে বড় আরাধ্য বা পূজনীয় মানুষই শুধু নয়, আমাদের কালচার এরা, আমাদের সংস্কৃতি এরা, আমাদের হেরিটেজ এরা, আমাদের বাঙালির মনস্কতার মধ্যে এরা জড়িয়ে আছে, ঠিক আছে? তো সেই জিনিস যদি বাংলাদেশি মুসলমানদের জন্যেও হতো, এই যে ওই যে গালফোলা ওই জানোয়ারটা যে ওই বাংলা পক্ষ বাংলা পক্ষ করতে থাকে, তো বলে না যে যারা বাঙালি মানে যারা বাংলা ভাষায় কথা বলে তারা সবাই বাঙালি, হ্যাঁ এপার বাংলা হোক ওপার বাংলা হোক কোনো যায় আসে না, না তা নয়। আসল ব্যাপার হচ্ছে যদি হিন্দু না হয়, সে ওপার বাংলার হিন্দু হোক বা এপার বাংলার হিন্দু হোক, তো তাহলে তাদের বাঙালি কালচার, বাঙালি সংস্কৃতি, বাঙালি অস্মিতার কোনো যায় আসে না। তাদের কানেকশন কি হয়ে যাচ্ছে, যখনই হিন্দু থেকে চেঞ্জ হয়ে তারা ইসলাম ধর্ম নিয়ে নিচ্ছে, তখন তাদের আরাধ্য, তাদের কালচার হয়ে যাচ্ছে আরবের কালচার। ব্যাপারটা বুঝতে পারছেন? তাদের কালচার আর বাঙালি কালচার থাকছে না, তাদের লিঙ্ক হয়ে যাচ্ছে আরবের সঙ্গে, আরবের সংস্কৃতির সঙ্গে, ইসলামের সংস্কৃতির সঙ্গে। ইসলামের সংস্কৃতি কোথায়? তার সৌদি আরবিয়া, আরবের ইয়ে আর মরুভূমির সংস্কৃতি, তো সেখানের সঙ্গে তাদের যোগ হয়ে যাচ্ছে। তো তারা আর আপনার এই মানে কালচার, আপনার বাংলা ভাষা, আপনার বাংলা সংস্কৃতি, রবীন্দ্রনাথ ঠাকুর কি বিবেকানন্দ কি অরিজিৎ সিং, হম কি কিশোর কুমার, এইসবের সঙ্গে তাদের আর কোনো লিঙ্ক থাকছে না। ব্যাপারটা বুঝতে পারছেন? তাদের সঙ্গে আর তাদের কোনো লিঙ্ক নেই। যেই ধর্ম পরিবর্তন হয়ে গেল তারা আর বাঙালি থাকলো না, তারা বং আলী হয়ে গেল, বাঙালি নয় বং আলী। বুঝতে পারছেন? বাংলা ভাষাতে কথা বললেই বাংলা বাঙালি হওয়া যায় না। বাঙালি হতে গেলে প্রথমে হিন্দু হতে হবে, তারপর হিন্দু সন্তান, এই মানে হিন্দু বাবার সন্তান হতে হবে। ব্যাপারটা বুঝতে পারছেন? এখানে থাকতে হবে, জন্ম নিতে হবে, এগুলো হতে হবে। যেই ধর্ম পরিবর্তন হয়ে গেছে সেটা আর হিন্দু নয়। তো যদি হিন্দু হতো তাহলে আজ আমাদেরকে এই দিন দেখতে হতো যেখানে এই আমাদের বিশ্ববরেণ্য এই পরিচালক সত্যজিৎ, not only পরিচালক, সাহিত্যিক সত্যজিৎ রায়ের পৈতৃক সম্পত্তি এরকম ভাবে ভাঙচুর হয়ে যেতে দিত, হম এরকম ভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের তার পৈতৃক সম্পত্তি কাছারি বাড়ি এরকম ভাবে ধ্বংস হয়ে যেতে দিত, তাদেরকে ধ্বংস করতো, হম রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু এরকম ভাবে ধ্বংস করতো? কি মনে হয়? বাঙালি যদি হতো তো তাদের তাদের কাছে এটা গৌরবের বিষয় না, তাদের কাছে এটা সম্পদ, তারা তো ধ্বংস করতো না। বাঙালি তো নয়, তারা ওই ডেজার্ট কালচারের সঙ্গে তাদের নিজেদেরকে মানে ইয়ে করছে, পরিচিতি দিচ্ছে। তাদের সংস্কৃতি এখন আর ভারতীয় সংস্কৃতি নয়, তাদের সংস্কৃতি আরবের সংস্কৃতি, বুঝতে পারছেন তো? তারা আর এখানের জন্য আর যায় আসে না। তাছাড়া হচ্ছে এই সমস্ত যাদের কথা বলছি, এই সত্যজিৎ রায় হোক, রবীন্দ্রনাথ ঠাকুর হোক বা নেতাজি সুভাষচন্দ্র বোস হোক, এরা সব হচ্ছে ওদের চোখে কাফির, অমুসলিম, বিধর্মী না, ওদের চোখে তো কাফির। তাহলে তাদের বানানো মানে তাদের বানানো বা তাদের লেখা কোনো কালচার, মানে কোনো ইয়ে সাহিত্য হোক, তাদের তৈরি করা কোনো সিনেমা হোক, তাদের তৈরি করা কোনো রাষ্ট্রগান, রাষ্ট্রগীত হোক বা জাতীয় সঙ্গীত হোক, ওরা ওরা পছন্দ করবে না। ওদের কোনো কিছুতে কাফেরদের, মানে ইসলামে যারা বিশ্বাসী নয় তাদের কোনো কিছুই থাকতে পারে না, তাদেরকে সহ্য করবে না, বুঝতে পারছেন? এটাই হলো ব্যাপার। তো বাংলা ভাষায় কথা বললেই সে বাঙালি হয়ে যায় না। তাই যদি হয় তো তাহলে আমি যদি ইংরেজি ভাষায় কথা বলি তো তাহলে আমি ইংরেজ হয়ে গেলাম, আমি ব্রিটিশ হয়ে গেলাম, নাকি আমি আমেরিকান হয়ে গেলাম? তাহলে তাই যদি হতো তাহলে মাইকেল মধুসূদন দত্ত খ্রিস্টান ধর্ম গ্রহণ করে তাহলে সে ইয়ে হয়ে গেছিল, ইংরেজ হয়ে গেছিল, নাকি সে বাঙালি ছিল? ব্যাপারটা বুঝতে পারছেন? ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি মানে বাংলা ভাষায় কথা বলেন তার মানেই আপনি বাঙালি হলেন না। আমি যদি ইংরেজি ভাষায় কথা বলি তার মানে আমি ইংরেজ হলাম না। এটাই হচ্ছে মোদ্দা কথা। তো আজ এই অবস্থা, যত তাড়াতাড়ি বুঝবেন তত ভালো। এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।